প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইবলিশ শয়তানের ইতিহাস। ইবলিশ শয়তান, ইবলিশ শয়তান আমাদের সবার ভিতরে কম বেশি আছে। আবার অনেকের ভিতরে ইবলিশ শয়তান তো একদম অলরেডি মাকড়সার মতো বাসা বেঁধে ফেলছে, মানে পুরোটাই শয়তান। যদিও শয়তান নিজেকে স্বীকার করতে চায় না, তারপরেও শয়তান। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমার উম্মত হবে তিয়াত্তর কাতার, তার মধ্যে এক কাতার মাত্র হকের পথে থাকবে আর বাকিগুলো থাকবে জাহান্নামে। এবার শয়তান মানে বাহাত্তর বাকি শয়তান। তো এই শয়তানরা তো আসলে নিজেকে লুকায় রাখে, নিজের পরিচয় দিতে চায় না। যাই হোক, আজকে যে বিষয় আলোচনা সেটা হচ্ছে ইবলিশ শয়তানের ইতিহাস। চলেন, ভালো লাগবে, আমার সাথে থাকেন। ইবলিশ শয়তানের মাতার নাম ছিল তাবলিস। মা ছাড়া তো শয়তান হতে পারে না, পারে? পারে না। তো ইবলিশ শয়তানের মাতার নাম ছিল তাবলিস, পিতার নাম ছিল সিলিপা। যাক, তো পিতার খুব সুন্দর চেহারা ছিল, পিতার চেহারা ছিল সিংহের মতো। ইবলিসের পিতার চেহারা ছিল সিংহের মতো শক্তিশালী এবং মাতা তাবলিস বেগম ছিল বাঘের মতো। পিতা ছিল সিংহের মতো আর মাতা ছিল বাঘের মতো। দুজনের বাচ্চা হলো ইবলিস। আচ্ছা, ভালো কথা। ইবলিসের মেয়ের নাম হচ্ছে আপনার লাকিস। ইবলিসের মেয়ের নাম লাকিস। তো যেহেতু ইবলিসের মেয়ে আছে, বউ ছাড়া তো মেয়ে হয় নাই, তাই না? আর বোন নাম হচ্ছে তুরতুবা। আবার শুনতে চান? আচ্ছা শোনেন। ইবলিসের মাতার নাম ছিল তাবলিস, পিতার নাম ছিল সিলিপা, আর তাদের চেহারা ছিল, ইবলিসের চেহারা ছিল সিংহের মতো, আর তার স্ত্রী তাবলিসের চেহারা ছিল বাঘের মতো। আর তাদের বাচ্চা হলো ইবলিস শয়তান। ইবলিসের মেয়ের নাম হচ্ছে লাকিস আর স্ত্রীর নাম হচ্ছে তুরতুবা বেগম। আচ্ছা বলো, হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসে, পৃথিবীতে আসার প্রায় পঞ্চাশ হাজার বছর আগে ইবলিস হযরত আদম আলাইহিস সালামের পৃথিবীতে আসার পঞ্চাশ হাজার বছর পূর্বে জিনরা এই পৃথিবীতে বসবাস করত। এই পৃথিবীতে পঞ্চাশ হাজার বছর ধরে এই জিন জাতি বসবাস করত। ইবলিস ছিলে, ইবলিস নিজেই তার স্ত্রীকে সৃষ্টি করেন। বিরাট ক্ষমতা, দেখছেন? ইবলিস নিজে নিজেই তার স্ত্রীকে সৃষ্টি করে।
শয়তানের প্রচণ্ড রাগ হলে মুখ দিয়ে আগুন বের করে। শয়তানের যদি প্রচণ্ড রাগ হয় তাহলে নিজে নিজেই মুখ দিয়ে আগুন বের করে, সেই আগুন দিয়ে স্ত্রীকে সৃষ্টি করে। চিন্তা করেন কত ক্ষমতা ইবলিশ শয়তানের। আচ্ছা, শয়তান শয়তান দশটা করে ডিম পাড়ে, শয়তানের ডিম পাড়ে, শয়তানের দশটা করে ডিম পাড়ে। প্রতিদিন অসংখ্য নারী ও পুরুষ শয়তানের বাচ্চা জন্ম দেয়, প্রচুর প্রচুর। একটা মানব শিশু জন্ম হলে নয়টা শয়তানের বাচ্চা জন্ম হয়। একটা যদি মানুষের বাচ্চা জন্ম হয় তাহলে নয়টা শয়তানের বাচ্চা তৈরি হয়। তার মানে কি, দশজন লোকের মধ্যে দেখবেন একজন মাত্র মানুষ আর বাকিটা কি শয়তানের বাচ্চা ধরে নেবেন আর কি মনে মনে। বাস্তবে কিন্তু তাই, যদি আপনি সে দেখার মতো বা চোখ থাকে আপনার। আগে ইবলিশ শয়তানের ইতিহাস শেষ করি, তারপরে একটা গল্প বলবানি। হুম না বলি, আগের থেকে বলি ফেলি নাকি। মনে হচ্ছে আপনার ইসে ভারতের দেওবন্দের কোনো একটা জায়গায় এক বুজুর্গ উনি আপনার ইমামতি করত। তো মসজিদে উনি মাথা নিচু করে ঢুকতো, মাথা নিচু করে বেরিয়ে যেত, কথাবার্তা তেমন বেশি একটা বলতো না, দরকারের বেশি। তো ওনার যারা সাগরেদ কাছাকাছি তারা বলল, হুজুর আপনি চুপ করে আসেন, চুপ করে চলে যান, এই রহস্যটা কি? বলে এগুলো তোমরা জিজ্ঞেস করো না, হ্যাঁ আমার মন ভালো থাকে না বলে আমি এরকম করি। কেন কেন? আমি তো মানুষ দেখি না মসজিদে, সব দেখি শিয়াল কুকুর। এ কী বলেন আপনি, শিয়াল কুকুর? মসজিদ ওরা এত বুজুর্গ মালাই আলেম ওলামা, হ্যাঁ আপনার কাছে শয়তান মনে করে? হ্যাঁ আমার কাছে শয়তানি মনে হয়, আমি মানুষ দেখি না। বলে তাই? বলে হ্যাঁ। বলে আমাদেরকে একটু বুঝাই বলেন। বলে বুঝবে চাও দেখো। তখন হুজুরের যে গামছা ছিল পাগড়ি, ওই পাগড়ি তাদের মাথায় দিছে, দেখি সব শিয়াল কুকুর জন্তু জানোয়ার, ভিতরে মানুষ আছে খুব কম, দুই চারজন মানুষ। তখন তাদের সেই অন্তরে চোখ খুলে গেল, ওরে সর্বনাশ, তাই তো। যে কথাটা মনে পড়লো যে শয়তান দশটা করে ডিম দেয়, শয়তান দশটা করে ডিম দেয় প্রত্যেক দিন, আর অসংখ্য নারী ও পুরুষ শয়তানের বাচ্চা জন্ম দেয় নিজে। তার এক রানে আছে পুলিঙ্গ আর একটা রান আছে স্ত্রীলিঙ্গ, সে নিজে যত মন চায় ততই জন্ম দেয়। তো এখানে বয়সে একটা মানব শিশু জন্মগ্রহণ করলে নয়টা শয়তানের বাচ্চা তৈরি হয়। ঘটনা সত্যি, কিন্তু এটা মিলে যাচ্ছে। ওই যে নবী মোহাম্মদ বলছে যে আমার উম্মত হবে তেহাত্তর কাতার, তার মধ্যে সবই তো নবীর উম্মত, তাই না? তার মধ্যে এক কাতার মধ্যে হকের মধ্যে থাকবে, আর বাকি বাহাত্তর বাকি শয়তানের দলের লোক। মিলে গেছে, তাই না? এটার সাথে এটা মিলে যায় আর কি। বাস্তবতায় দেখবেন এই যে মানুষের মধ্যে দেখা যায় চেহারা, আসলে কেউ মানুষ না, শয়তানের বাচ্চা, ঠিক আছে, মিলছে, ঘটনা মিলে গেছে আর কি। আচ্ছা, এবার আসেন শয়তানের আটটি আটটি গুরুত্বপূর্ণ সেক্টর রয়েছে।
আটটা প্রধান প্রধান দপ্তর, ছোটো ছোটো দপ্তর তো প্রচুর আছে, আটটা দপ্তর আছে প্রধান প্রধান। তো আমরা সেই আটটা দপ্তর সম্বন্ধে জানবো আর আজকে, তাই না? আচ্ছা চলেন শুরু করি। এক নম্বরে তাব্বুর শয়তান। তাব্বুর শয়তান, তাব্বুর শয়তানের কাজ কি জানেন? তাব্বুর শয়তানের কাজ হচ্ছে বাজারে নারীদের সাজগোজ করে পাঠানো। তাব্বুর শয়তানের কাজ মানে নারী প্রসঙ্গটা বেশি। হুম, এই জন্য দেখবেন যে মাদ্রাসাগুলোতে বলাৎকার, ধর্ষণ, হ্যাঁ, এগুলো একটু বেশি হয় আর কি। এই ধরনের শিক্ষা ছাড়া তো আর কোনো শিক্ষা নাই, বৈজ্ঞানিক কোনো শিক্ষা নাই তো এই আর কি। পাশা মারামারি এই জাতীয় সমস্ত যত নোংরা আছে এগুলোর ভালোর সাথে নোংরাও মিশে যায় আর কি। যাক, তাহলে এক নম্বরে তাব্বুর শয়তান। তাব্বুর শয়তান কী করে? বাজারে নারীদের সাজগোজ করে পাঠায়। যত বদনাম দেখবেন যে ইসলাম ধর্মে নারীদেরকে কিন্তু পিসা হয়, এগুলো ভোগের সামগ্রী মনে করা হয়। মুখে মুখে অবশ্য তাদের অনেক অধিকার দেওয়া হলেও আসলে হ্যাঁ তা দেওয়া হয় না, নারীদেরকে ডাবিয়ে রাখা হয়। দুই নম্বরে শিবুর শয়তান। এক নম্বরে ছিল তাব্বুর শয়তান, দুই নম্বরে হচ্ছে শিবুর শয়তান। শিবুর শয়তানের কাজ কি? শিবুর শয়তানের কাজ হচ্ছে মানুষকে নানা রকম বিপদে ফেলা। আলেমদের পিছে বেশি বেশি লোক এই শয়তান, এই শিবুর শয়তান, আলেমদের পিছনে বেশি শয়তান থাকে। ঘটনা সত্যি, বাস্তবে দেখবেন যে আলেমদের পিছনে শয়তানের সংখ্যা সবচেয়ে বেশি, এরা শয়তানি কাজও করে বেশি, মিল আছে। তাহলে শিবুর শয়তানের কাজ হচ্ছে মানুষকে নানা রকমের বিপদে ফেলা, বিশেষ করে আলেমদের পিছনে এই শিবুর শয়তানগুলো থাকে। অন্যদের পিছনে কিন্তু শয়তান তেমন থাকে না। যেমন আপনার জাপানি লোকদের পিছনে, ওই জাপানে কোনো শয়তানই পাবে না, জাপানে কোনো শয়তান নাই, জানেন? Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, চীন, অস্ট্রেলিয়া, এইসব জায়গায় শয়তান নাই বললেই চলে। কারণ কি জানেন? ওই এলাকার লোকগুলো ভদ্র, জাপানিরা খুব ভদ্র, বিনয়ী এবং সৎ, প্রচণ্ড রকম সৎ, এবং তারা মাটি, পানি, বাতাস, আগুন কোনো কিছু দূষিত করে না, ঠিক আছে? কাজে কাজেই তারা একদম ফ্রেশ। তো ওই জায়গায় শয়তান যে টিকতে পারে না, বোঝা গেছে এটা আর কি। তবে আলেমরা তাদের আলেমরা তাদের বদনাম করে যে তারা ধর্মই নাই, না মিথ্যে কথা, এটাও মিথ্যে কথা। কিন্তু তারা একটা ধর্ম আছে, জাপান যেটা ধর্ম আছে তাও ধর্ম, জানেন তো, তাও ধর্ম আছে, সিন্ধু ধর্ম আছে, কনফুসিয়াস ধর্ম আছে, টেংরি ধর্ম আছে, হ্যাঁ অনেক ধর্ম আছে। কিন্তু এই বিষয়গুলো আবার এই আলেম শয়তানরা এটা বলতে চায় না। কেন বলতে চায় না? ওই যে শয়তানে লড়ায়, শয়তানে চুলকায়, এটা আর কি। তিন নম্বরে আসেন, তিন নম্বরে আছে আয়ুর শয়তান। আয়ুর শয়তানের কাজ কি? গল্প দিয়ে বেড়ানো, নফল নামাজ, নফল রোজা, হজ ইত্যাদি এই সমস্ত, হ্যাঁ, যত ভণ্ডামি কথাবার্তা, মানে বাহিক ইবাদতের কথা বলে বেড়ায়। আসলে তা না। আপনি যদি ভালো মানুষ হন, যদি আপনি সৎ মানুষ হন, তাহলে আপনার আলা আচার আচরণ, চলাফেরা, উঠা বসার মাধ্যমে প্রকাশ পাবে যে আপনি ভালো মানুষ, ঠিক আছে। গল্প দিয়ে বেড়ায় কোনো লাভ নাই, ঠিক আছে। কিন্তু এই এই ইরা কেমন শয়তান? আয়ুর শয়তানের কাজ হচ্ছে গল্প দিয়ে বেড়ানো, মিথ্যে মিথ্যে গল্প। ই আমার শ্বশুর বাড়ি ষোলো তলা, আসলে ভাঙ্গা ঘর, এরকম তো আর কি। যাক, এলো আয়ুর শয়তানের কাজ। চার নম্বরে আসেন, মোট আটটা সেক্টর তো, তো চার নম্বরে আছে মেসুদ, মেসুদ শয়তান। মেসুদ শয়তানের কাজ হচ্ছে বিভেদ সৃষ্টি করা। আমাদের মানুষের মধ্যে কিছু মেসুদ নাম আছে, মেসুদ নাম আছে, আয়ুব, আয়ুব, আয়ুব শব্দের অর্থ দোষ ত্রুটি, কিন্তু আরবি তো মনে করছে আরবি নাম রাখলে বোধহয় জান্নাত পাওয়া যাবে। অনেকের নাম রাখছে আয়ুব আলী, হ্যাঁ, মানে দোষ ত্রুটি ধারণকারী আর কি। আর মেসুদ, মেসুদ অনেকে আছে মাসুদ, মসুদ আছে না, এরাও শয়তানের আড্ডি, কিন্তু শয়তান টাইপের তো, ডাকতে ডাকতে মানে এই মেসুদকে ডাকতে ডাকতে মনে করে শয়তান ডাকতেছে, তখন শয়তান এসে ঘাড়ে ভর করে। হুম, এজন্য মেসুদ নামের লোকজন দেখবেন যে শয়তান বেশি, আয়ুব নামের লোকজনকে শয়তান বেশি হয়, কারণ শয়তান মনে করে আমার ডাকছে, হ্যাঁ, শয়তান এসে ঘাড়ে বসে পড়ে, ঠিক আছে, এরকম আর কি। তাহলে মেসুদ শয়তানের কাজ কি? মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা। পাঁচ নম্বরে আছে আপনার তামিজ শয়তান। তামিজ আমাদের দেশে গ্রাম অঞ্চলে অনেক সময় বেতামিজ বেতামিজ তামিজ তামিজকে ডাক দেয় আর কি। এটা ছোটোবেলা বুঝতাম না কী রে তামিজ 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 কী জিনিস, এখন জানলাম যে বেতামিজ এটা শয়তানের একটা নাম। তাহলে তামিজ শয়তানের কাজ কি? বরকত তুলে নেওয়া, তওবা করতে নিষেধ করে। মানুষ মাত্র ভুল করতে পারে, মা ভুল করলে সেটা তওবা চায় নেওয়া উচিত, কিন্তু এইটা করতে নিষেধ দেয় তামিজ শয়তান, এটা করতে দেয় না, আরও অহংকার বাড়ায় দেয় কি, সেই কথা বলেছে। আচ্ছা, তামিজ শয়তান অর্ধেক অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী। শয়তান একাই বাচ্চা দিতে পারে, শয়তান শয়তান একা একাই বাচ্চা তৈরি করতে পারে, কারো সাহায্য লাগে না। শয়তান পনেরোশো থেকে দুই হাজার বছর পর্যন্ত বাঁচে। শয়তান, শয়তানগুলো কী লেখছে? শয়তান পনেরোশো থেকে দুই হাজার বছর পর্যন্ত বাঁচে। আমি জানি না ঠিক এটা আমি কোথা থেকে সংগ্রহ করছি, আমি বলতেছি।
তো যাক, শয়তানেরও মৃত্যু আছে বোধহয়, তাই তো বলতেছে। জিনের মধ্যে জিনের মধ্যে আবার মুসলমান আছে, জিনদের মধ্যে আবার ভালো আছে, শয়তানও আছে। তো জিনের মধ্যে মুসলমান আছে, শয়তানের মধ্যে মুসলমান নেই। জিনের মধ্যে মুসলমান আছে কিন্তু শয়তানের মধ্যে মুসলমান হয় না। ছয় নম্বরে আট আটটা সেক্টর তো, ছয় ছয় নম্বর সেক্টরে হামজাদ, হামজাদ ওই যে আমরা হারামজাদা বলি না, হারামজাদা হামজাদ, ওইভাবে এই হামজাদ থেকে হারামজাদা শব্দ আসছে আর কি। আমরা কথায় কথায় বলি আই হারামজাদার বাচ্চা, হারামজাদা একেবারে দেব, এরকম আছে না, এরকম মানে এগুলো মুখস্থ আর কি। মাদ্রাসায় পড়লে আরও বেশি মুখস্থ হয়, কারণ এটা তো আরবি শব্দ, ওখানে এগুলো শেখানো হয় এসব কাহিনী, এইটা আর কি। হারামজাদা, হামজাদ শয়তানের দায়িত্ব, ও হামজাদ, হামজাদ শয়তানের দায়িত্ব সারা জীবন মানুষের পিছে লেগে থাকা, কীভাবে মানুষের ক্ষতি করা যায়, কীভাবে মানুষের ক্ষতি করা যায়, কীভাবে মানুষের ক্ষতি করা যায়, এই কাজ হচ্ছে হামজাদ শয়তানের কাজ। এলো ছয় নম্বর সেক্টর। এবার সাত নম্বর সেক্টরের যে শয়তানগুলো আছে তাদের কাজ হচ্ছে তালাকি শয়তান। তালাকি শয়তান সে বেশি বেশি করে তালাক দিতে, বিশেষ করে আলেমদের উৎসাহ দেয়। আলেমদের প্রসঙ্গ বেশি আসে, কারণ এগুলো তো আলেমরাই জানে ভালো, কিন্তু অন্য জায়গা বললাম না যে জাপানে আপনি শয়তান তেমন পাবেনই না, পূর্ব তিমুরে শয়তান তেমন নাই বললেও চলে। একটু গল্প বলি না, তারপরে এখানে যাই। আমি একবার অনেক আগে জগন্নাথ কলেজের ভিতরে বসে বসে কথা বলতেছিলাম। আপনারা জানেন আমার কথা বলার অভ্যাস, আমি একটু কথা বেশি বলি আর কি, হয়তো এটা আমার ভালো মন্দ যাক যা যেভাবে ধরেন। তো ওমর ফারুক নামে একজন ভদ্রলোক, উনি পুলিশের গোয়েন্দা বিভাগের লোক, ওমর ফারুক মনে রাখবেন। তো ওমর ফারুক একবার পূর্ব তিমুরে গেছিল। পূর্ব তিমুরটা হচ্ছে মালয়েশিয়ার পূর্ব প্রান্তে একটা দেশ। যেমন আমাদেরকে একাত্তর সালে ভারত অস্ত্র দিয়েছিল যুদ্ধ করতে পাকিস্তানের সাথে, ঠিক ওরকমটি এই পূর্ব তিমুরকে স্বাধীনতা লাভ করতে সাহায্য করছে আপনার অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া যেহেতু খ্রিস্টান বেশি, ওরা আপনার এসে ইসরায়েল ফিলিস্তিন ওদের সাথে ওদের সম্পর্ক বেশি, তো ওরা আমেরিকান অস্ত্রপাতি দিয়েছে, ওরা সহজেই ওই দেশটা আমাদের মধ্যে স্বাধীন করে ফেলেছে, পূর্ব তিমুর। পূর্ব তিমুর তো বলো যে আমি পূর্ব তিমুরে গেছিলাম, তো ওইখানে শয়তান তেমন নাই। কেন? বলে যে ওখানে কোর্টে কোনো লোকজন তেমন নাই, হইচই কিছু নাই। যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ পড়ে তাহলে সে দেশে হুট করে পুলিশে ধরে নিয়ে যায় না, এমন না, বা বেনামি বেওয়ারিশ এরকমটি না। কারো বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তথ্য প্রমাণ সহ তার বিরুদ্ধে অভিযোগ করতে হবে এবং সেটা যাচাই করবে, একটা টিম আছে, তদন্ত টিম আছে, সেটা যাচাই বাছাই করার পর যদি দেখে যে সত্যিকার অর্থে অভিযোগগুলো সত্য এবং যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে দোষী, তাকে অ্যারেস্ট করা হয় এবং তাকে নির্দিষ্ট পরিমাণ শাস্তি দেওয়া হয়। এরকম তো একটা সুন্দর ব্যবস্থা আছে। তা আমাদের মতো না যে একজন গোপনে একটা রিপোর্ট দিল থানায়, ধরে নিয়ে গেল, হ্যাঁ তারে মার্ডার কেসে ঢুকাই দিল, এরকম তো শয়তানি। বেশিরভাগ দেখবেন যে পুলিশের বেশিরভাগ সদস্যই টাকা ইনকামের জন্য ঢুকে পড়ে, তো সৎ লোক খুব কম আছে পুলিশে। তো এরকম শয়তানি আমাদের দেশে এত বেশি বেশি শয়তান, এত শয়তান বিদেশে পাবেন না। আপনি যাই দেখেন এত শয়তান নাই। যাক, তাহলে সাত নম্বরে তালাকি শয়তান, সে বেশি বেশি তালাক দিতে উৎসাহ দেয়, বিশেষ করে আলেমদের উৎসাহ দেয়। এবার আট নম্বর আছে, সেক্টর শেষ। আট নম্বর আছে ইবলিশ শয়তানের রাজা। একেবারে আমরা প্রধানমন্ত্রীর কাছে চলে গেছি। ইবলিশ শয়তান আছে শয়তানদের রাজা, বাদশাহ, কিং, সুলতান যাই বলেন, তার সিংহাসন আছে, ইবলিশ শয়তানের সিংহাসন আছে। শয়তান পায়খানা বা বাথরুম বেশি থাকে। শয়তানের একটা থাকার জায়গা থাকে না, শয়তানগুলো সাধারণত বাথরুম বা পায়খানা যেটা বলি আমরা, টাট্টি বলি, সেই সব জায়গায় বেশি থাকে। শয়তানের কালাম হলো মিথ্যে কথা বলা। শয়তানের যে মন্ত্র সেটা হচ্ছে শুধু মিথ্যে কথা বলা, মিথ্যে কথা। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন রঙের, বিভিন্ন ঢঙের, বিভিন্ন ধরনের শয়তানি যত কথাবার্তা আছে, যত মিথ্যে কথা বলা আছে, এটা হচ্ছে শয়তানের কাজ। মানে প্রধান এবং একমাত্র হাতিয়ার হচ্ছে মিথ্যে কথা বলা। আর যে কাজগুলো আছে যেমন নাচ গান করা, কবিতা আবৃত্তি করা, বিনোদনমূলক কাজ, তাই না? তারপরে মনে করেন যে বিজ্ঞান চর্চাটা বোধহয় শয়তানি কাজের অংশের ভিতরে, কারণ এটা তো মানে এটা তো মানুষের কল্যাণ হয়, তো এগুলো শয়তান পছন্দ করে না। যাক, আদমকে আদমকে পৃথিবীতে পাঠানোর পূর্বে, মূল কথায় যাই আমরা, আদমকে পৃথিবীতে পাঠানোর আগে পৃথিবীতে নুরি আর নূর, নুরি আর নর থাকতো। আদমকে পৃথিবীতে পাঠানোর আগে আরও কয়েকটা জাতি ছিল, চারটে জাতি ছিল বলে ধারণা করা হয়। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন, আগেই ছিল আর কি। মানে ওই যে দেবতা, দেখা যায় না দেবতা, অন্যান্য বহু ধর্মে আছে দেবতাদের কথা বলা হয়, দেবতা আর দেবী, দেবতা আর দেবী, কিন্তু আমাদের এগুলো ডিলিট করে দিয়ে শর্টকাট করা হয়েছে কোরআনটা, এই জন্য এই সমস্ত দেব আর দেবীর কথা উল্লেখ হয় নাই। তবে এইখানে লেখক উল্লেখ করেছেন, ধন্যবাদ। তাহলে আমরা কি জানলাম যে আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেও নূর আর নার ছিল। নূর মানে জ্যোতি, আলো, আর নার মানে আগুন, এরা বসবাস করত। আর ফেরেশতা নূর থেকে সৃষ্টি, আর পুরুষ আর নার থেকে নারী সৃষ্টি, অর্থাৎ জিন সৃষ্টি হয়েছে। জিন ও ফেরেশতাদের ভয়াবহ যুদ্ধ হয়। এই যে ভয়াবহ যুদ্ধের কাহিনী, এটা সব জায়গায় আছে। যেমন সনাতন ধর্মে দেবতা ও অসুরদের সাথে যুদ্ধ হয়েছিল, তারপরে আপনার ইসে গ্রিক ধর্মে ও টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যুদ্ধ, সেই যুদ্ধের কথা পাওয়া যায়। তারপরে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, বাইবেলে সব জায়গায় যুদ্ধের কাহিনী আছে। হ্যাঁ, তারপরে আপনার বৌদ্ধ ধর্মেও যুদ্ধের কাহিনী আছে সাগরের তলায়। তারপরে আপনার সে পার্সি ধর্মেও আংরামাইন হারমাইন দুই শক্তির সাথে যে দ্বন্দ্ব, হ্যাঁ, এগুলো পৃথিবীর অসংখ্য ধর্মে যুদ্ধের কাহিনী আছে। তো এখানেও তাই পাওয়া যাচ্ছে যে জিন ও ফেরেশতাদের মধ্যে ভয়ানক যুদ্ধ হয়েছিল চল্লিশ হাজার বছর প্লাস আশি হাজার বছর প্লাস চল্লিশ হাজার বছর, মেয়েরা না একশো ষাট একশো ষাট হাজার বছর ধরে। সুবহানাল্লাহ, একশো ষাট হাজার বছর আল্লাহর সাথে ছিল। ও জিন আর ফেরেশতারা একশো ষাট বছর আল্লাহর সাথে ছিল। চল্লিশ হাজার বছর আদমের ও চল্লিশ হাজার বছর আদমের মূর্তি জান্নাতে ছিল। ওই মানে জান মূর্তি তৈরি করে ফেলে রাখছিল আশেপাশে, পরে তাকে ই করা হয়েছে, মানে সজীব করা হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দেখে ইবলিস দুই হাজার বছর ধরে কান্নাকাটি করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই শব্দটা দেখে ইবলিস শয়তান দুই হাজার বছর কান্নাকাটি করে, এমনি কথা আছে আর কি। যাক, তো এটা আমি কোথা থেকে সংগ্রহ করছি বলবো? বলি, এটা চ্যানেল আলোর পথ, আলোর পথ নামে একটা চ্যানেল আছে, সেখান থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করছি, আপনারা দেখবেন। আচ্ছা, আজাজেল এবং মেকায়েল দুই গ্রুপের মধ্যে যুদ্ধ। এই যে যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কুরআন সব জায়গায় কিন্তু যুদ্ধের কাহিনী আছে। গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সব ধর্মে যুদ্ধের কাহিনী আছে। মিশরীয় ধর্মে সব জায়গায় যুদ্ধের কাহিনী আছে। একটা যুদ্ধ হয়েছিল আর কি, এই হলো বিষয়। আর আজাজিল নিজে নিজেই শয়তান হয়, আল্লাহ ইচ্ছে করলে ধ্বংস করতে পারতেন। ও আচ্ছা, এটা আর কি। বন্ধুরা অনেক বড় হয়ে গেছে ভিডিও, আজকে এই মতো রইল, তাই না? ধন্যবাদ সবাইকে।